এই যে এত রং বেরঙের মানুষ মক্কা মদিনায়, কোনোদিন ঝগড়া দেখলাম না। কেউ হাত ছাইরা দিয়া নামাজ পড়তেছে, কেউ জোরে আমিন বলতেছে, কেউ চুপচাপ আছে, কেউ ঘুমাইছে, একামতে দাঁড়ায় গেছে, অজুও লাগে নাই। আবার কেউরে দেখলাম নামাজের মধ্যেই মোবাইল আসছে, মোবাইল বের করে কথা বইলে আবার পকেটে রাখছে, নামাজ যায় নাই। আবার দেখলাম একদল কোরআন শরীফ এরম মাটিতে ফালাইয়া হাত এরম দিয়া পাও কাবার দিকে ঘুরাইয়া এরম পড়তেছে কোরআন শরীফ মাটিতে ফালাইয়া। আবার দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা আলাদা কাঠের টুকরা বাইর করে কপালের নিচে দিয়ে সেজদা দিছে। এই যে এত রং বেরঙের মানুষ মক্কা মদিনায়, কোনোদিন ঝগড়া দেখলাম না। পাশে কেউ কইল নাই আপনি হাত বানলেন না কেন, কেউ বলল নাই আপনি আস্তে আমিন বললেন কেন, কেউ একটা ধমক দিল না এ ভাই কোরআন শরীফ মাটিতে ফালায় পড়তেছে, কেউ কিছু বলার নাই, ও পইরা হইয়া রইছে। আঙ্গ সোনার বাংলায় কার বদ নজর লাগলো, সব ভেজাল আর ঝগড়া আমাদের মাঝখানে।